আমার কাছে কে কি জানতে চান, ফেসবুকে এমন একটি পোস্ট করার পর অসংখ্য কমেন্টস এসেছিল। তার মধ্যে প্রিয়া আপু লিখেছিলেন, আপু হলুদের গহনা বেশি বেশি অর্ডার আসবে কিভাবে, সেল বাড়াবো কিভাবে, পেজে লাইক ফলোয়ার বাড়াবো কিভাবে। এই আপুর উত্তরে আমি শর্টকাট একটা ওয়ে বলে দিই, সেটি হচ্ছে যে আপনি আপনার প্রোডাক্টগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করবেন বেশি বেশি, সেই সাথে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে বেশি করে কমেন্টস করবেন। সেটা হতে পারে আপনি যে পোস্টটা করলেন, মানে আপনি আপনার প্রোডাক্টের যে পোস্ট করলেন সেটার নিচে যদি কমেন্টস আসে সেটার রিপ্লাই তো যত দ্রুত সম্ভব করবেনই, তার বাইরে অন্যান্যরা যারা বিভিন্ন গ্রুপে পোস্ট করে সেখানে বেশি বেশি করে কমেন্টস করবেন। এতে করে যেটা হয় যে আপনার রিচ কিন্তু বেড়ে যায় এবং আপনার পোস্টগুলো অনেক অডিয়েন্সের কাছে চলে যায়। ফেসবুক কিন্তু এই জিনিসটা খুব বেশি ফলো করে যে কে বেশি অনলাইনে অ্যাক্টিভ, আর যে বেশি অ্যাক্টিভ থাকে তার পোস্টটাই কিন্তু অনেক বেশি প্রচার করে। সেই সাথে কমেন্টস করলে বেশি উপকার আরও হয় যেটা, সেটা হচ্ছে যে অন্যান্য যারা কাস্টমার রয়েছে তারা ভাবে যে আপনি বিশ্বস্ত। আপনি গেলেন কোনো একটা গ্রুপে পোস্ট করে চলে আসলেন, এটা করলে কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে যায় না, বরঞ্চ এটা করলে মনে হয় যে জাস্ট আসলো পোস্ট করলো চলে গেল। কিন্তু আপনি যদি কন্টিনিউয়াসলি রিপ্লাই করতে থাকেন যে কমেন্টসগুলোর এবং অন্যদের পোস্টেও যখন নাকি আপনি কমেন্টস করতে থাকেন তখন দেখা যায় তারাও আগ্রহী হয়, কাস্টমাররাও আগ্রহী হয়। এটা করবেন এক নম্বরে। এবং দ্বিতীয় যেটা করবেন সেটা হচ্ছে আপনি যখন কাজ করবেন, যেটা বিশেষ করে গায়ে হলুদের গহনা নিয়ে, তখন কিন্তু সেই ছবিগুলো পোস্ট করে দিবেন অথবা একটু ভিডিও শ্যুট করে রাখবেন, সেটা দিয়ে একটা রিলস তৈরি করে ফেলবেন, একটা পোস্ট করবেন, দেখবেন রিচের পরিমাণ অনেক বেড়ে যাবে এবং কাস্টমারের কাছে কিন্তু বিশ্বস্ততা অনেক বেশি বেড়ে যাবে। আর বর্তমানে কিন্তু ফেসবুকে অনেক বেশি ফেক রয়েছে, সেটা তো আপনারা জানেনই। সেটা রিকভার করার জন্য অবশ্যই আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে এবং যখন কাজ করতেছেন অথবা কাজ না করলেও আপনার যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো একটু হাতে নিয়ে কাজ করছেন, সেটা একটু দেখিয়ে কয়েকটা ছবি তুললে বা ভিডিও করলে সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবে অন্যের কাছে। আর অনলাইনে বিক্রি করতে হলে অবশ্যই অ্যাক্টিভিটিসের উপর কোনো কথা নাই, যত বেশি অ্যাক্টিভ থাকবেন আপনি তত বেশি আপনার সেল হবে। এটা অ্যাপ্লাই করে দেখুন, যদি আপনি এর ফিডব্যাক না পান সেক্ষেত্রে আমাকে বলতে পারেন আবারও যে আপু আপনার কথায় কাজ হয়নি, আমি জরিমানাও দিতে রাজি আছি। একবার চেষ্টা করে দেখুন, বেশি বেশি গ্রুপে শেয়ার করুন, সেই সাথে অনেক বেশি কমেন্টস করুন, অনেক বেশি লাইক করুন, দেখবেন আপনার সেল যেমন বাড়বে সেই সাথে আপনার পেজের লাইক ফলো সবই বাড়বে এবং সর্বোপরি আপনার সেলটা ভালো হবে, আপনার একটা বেস্ট প্রফেশন দাঁড়িয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকার লাগবে। আরও কে কী জানতে চান সেটাও কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ আগামীতে আরও টিপস নিয়ে চলে আসবো। ধন্যবাদ।